নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকের এই রিডিংটি একটি নো কন্ট্যাক্ট রিডিং। আপনারা যে ব্যক্তির কথা ভাবছেন এবং যে ব্যক্তি আপনাদের সাথে কথা বলছেন না এই মুহূর্তে, কোনো কারণে তিনি আপনাদের সাথে কথা বলা বন্ধ রেখেছেন, স্টাক সিচুয়েশনে রয়েছেন, অথবা কথা বললেও সেভাবে কথা বলতে চাইছেন না, সেই ব্যক্তি আসলে আপনাদেরকে নিয়ে কি মনে করছেন এবং ওনার এই ধরনের আচরণ করার কারণটা কি? এখানে কি অন্য কোনো ব্যক্তি বা কোনো এনার্জি ওয়ার্কসের কোনো ভূমিকা রয়েছে? এবং সেই ব্যক্তি ঠিক কবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আদৌ করবেন কিনা, এই মুহূর্তে ওনার মনের মধ্যে ঠিক কি চলছে, আজকে এই সব কিছুই জেনে নেব। এবং আপনাদের জন্য আমি বেছে দিয়েছি দুটো গ্রুপ। নাম্বার 4 এখানে এলো এবং এখানেও হচ্ছে নাম্বার 4। একটাতে আছে 4 অফ সোর্স এবং অপরটায় আছে 4 অফ কাপস। দুটোই নাম্বার 4। নাম্বার 4 দারুণ নাম্বার, এটা গ্রোথের নাম্বার, এটা হঠাৎ করে কিছু হওয়ানোর নম্বর, এটা ইউনিভার্সের সাপোর্টের নাম্বার। তো যারা 4 অফ সোর্সের সাথে রিডিং করতে চান তারা ফার্স্ট গ্রুপের সাথে কন্টিনিউ করুন, আর যারা 4 অফ কাপসের সাথে এগোতে চান তারা সেকেন্ড গ্রুপের জন্য ওয়েট করতে পারেন, কন্টিনিউ করতে পারেন সেকেন্ড গ্রুপের সাথে, অথবা দুটো রিডিংকেই আপনারা দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি আমার কাছে পার্সোনাল ট্যারোট রিডিং করাতে আপনারা ইন্টারেস্টেড হন তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলে খোঁজ নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। এখানে যারা 4 অফ সোর্স কার্ডটিকে চুজ করেছেন, এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনার যে মানুষটা না, তিনি এই মুহূর্তে চিন্তা ভাবনার পর্যায়ে আছেন। হয়তো ওনার জীবনে কোনো রকম কোনো এমন কোনো ঘটনা ঘটেছে যেটা ওনাকে খুব ভাবাচ্ছে। উনি আপনার সাথে এই মুহূর্তে কথা বলছেন না, তার মানে যে উনি অন্য কারোর সাথে কথা বলছেন বা খুব ভালো আছেন তা কিন্তু নয়। উনি আপনার কথা ভাবছেন এবং এই সম্পর্কটাকে যে উনি একটা স্টাক সিচুয়েশনে নিয়ে গেছেন, নো কন্ট্যাক্টের জায়গায় নিয়ে গেছেন, উনি এই মুহূর্তে ভাবছেন, ভাবনা চিন্তা, মেডিটেটিভ মুডে থাকা। মেডিটেটিভ মুডে থাকা ইন the sense সবসময় ধ্যান করা নয়, আধ্যাত্মিক হয়ে যাওয়া নয়। মেডিটেটিভ মুড অর্থাৎ কোনো কিছু নিয়ে গভীর চিন্তা ভাবনা করা, আত্মদর্শন করা। উনি কাইন্ড অফ এখন এরকম হয়ে রয়েছেন। নিজের যেন মনে, ওনার লাইফ অ্যাকচুয়ালি অনেক কিছু চলছে, কিন্তু উনি মনের দিক থেকে রিল্যাক্সড হতে চাইছেন। এবার দেখি ওনার মনে আপনাকে নিয়ে কি চলছে। জাস্টিস, এটা ব্যালেন্সেরও কার্ড। এই যে ওনার মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে যে আপনার সাথে কথা না বলে উনি না ভালো নেই, এবং সেই যে একটা অস্থিরতার জায়গা কাজ করছে ওনার মনের মধ্যে, তো সেটাকে উনি এই মুহূর্তে নিজের মনের মধ্যে ডাইজেস্ট করার চেষ্টা করছেন, সেখানে ব্যালেন্স আনতে চাইছেন। আচ্ছা, উনি এই মুহূর্তে নিজের জীবন নিয়ে অথবা আপনার কাছে কোনোভাবে দেখা করতে আসা যায় কিনা, বা অন্তত অনলাইনে আপনাকে একটা কিছু হাই হ্যালো হোক, যাই হোক কিছু একটা কমিউনিকেশন সাধারণ দেবার কথা ভাবছেন। এটাকে ক্ল্যারিফাই করি, এটা কি সত্যি সত্যি ওনার বাইরে কোথাও যাবার কোনো বিষয় নাকি আপনার কাছে আসার বিষয়? উনি না এই মুহূর্তে ওনার মনের ফিলিংসকে আপনার প্রতি হোল্ড করে রেখেছেন এবং ওনার কাজ, কেরিয়ার ইত্যাদি ইত্যাদিও ওনার মনের মধ্যে রয়েছে এবং উনি আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করেন, ভালোবাসেন এবং উনি এটা জানেন যে আপনার সাথে থাকলে ওনার উন্নতি হবে, ওনার ভালো হবে এবং উনি না আপনাকে একজন কেয়ারিং, নার্চারিং পার্টনার হিসাবে সেই চোখেই দেখেন এবং উনি আপনার কাছে আসতে চাইছেন। এই মুহূর্তে উনি ওনার ফিলিংসকে যেন এই হাতের মধ্যে ধরে রেখেছেন, আটকে রেখেছেন, বলতে পারছেন না। এই যে আপনার সাথে কথা হচ্ছে না, তো সেই বিষয়টা ওনার একটা মনের কষ্টের কারণ। এখানে কি কার্ড নিজে থেকে উঠে এলো এখানে? আচ্ছা, বললাম না আপনাকে উনি মিস করছেন, নস্টালজিক, আপনাকে কেন্দ্র করে উনি যথেষ্ট নস্টালজিয়ায় ভুগছেন। উনি সেই সিচুয়েশনটাকে ব্যালেন্স করতে চাইছেন। ইয়েস, এখানে এগেইন এখানে ব্যালেন্স করার যে কার্ড, মাল্টিপল প্রায়োরিটি ওনার জীবনে রয়েছে, কাজ, কেরিয়ার, নিজের ভালো থাকা, নিজের একটু রিল্যাক্সেশন, তো এই সব কিছুকে ছাপিয়ে আপনার চিন্তা এই মুহূর্তে ওনার মনে চলছে এবং উনি সেই জায়গা থেকে না বেরিয়ে আসতে চাইছেন। এখানে বটম অফ the deck কি আছে দেখে নেব। বটম অফ the deck এখানে রয়েছে একটা কনফ্লিক্টের কার্ড, ফাইভ অফ ওয়ান্ডস। তো এই যে আপনাদের সম্পর্কটা ড্যামেজ হলো বা উনি আপনাদের সাথে কথা বলছেন না, তো এটার কারণ হচ্ছে এখানে না কোনো বাইরের কেউ ইনভলভ থাকতে পারে, কেউ ওনাকে বোঝাতে পারে যে কথা বলিস না, ওনার কোনো বন্ধু, বাইরের কেউ, এই ধরনের কেউ না এখানে ইনভলভ থাকতে পারে। তো অনেকে দেখবেন, অনেক বন্ধুরা দেখবেন Relationship ভালো নয়, যাস না, এই বলবে সেই করবে, এই সমস্ত জ্ঞান লোককে দেন, কিন্তু নিজেরা নিজেদের জায়গায় সুখী থাকেন। তো আপনার মানুষটির ক্ষেত্রেও কিছুটা কিন্তু সেই রকম হয়েছে বা কেউ ওনার আর কি আপনাদের মধ্যে কনফ্লিক্ট এনেছে, সেটা আমি দেখতে পাচ্ছি। তো আপনার মানুষটি একটি নিউ বিগিনিং করতে চান, আপনার মানুষটি একটি নিউ বিগিনিং করতে চান। বটম অফ the deck এখানে আছে নাইট অফ কাপস, আপনাকে এসে কিছু একটা অফার করতে চান, উনি চান এখানে একটা নিউ বিগিনিং করতে। আপনি কিন্তু ওনার মনে যথেষ্ট রয়েছেন, যথেষ্ট রয়েছেন, যথেষ্ট। এখানে উনি চান আপনার সাথে পার্টনারশিপ, কোলাবোরেশন করতে, আপনার কাছে আসতে, এবং আপনার কাছে না উনি কাইন্ড অফ ফ্রিডম পান, এটা ইমোশনাল ফ্রিডম। এবার এখন এই মুহূর্তে উনি সেরকম কাউকে কিছু বলছেন না, নিজের মনের মধ্যে চুপচাপ রয়েছেন, ঈশ্বরকে ডাকছেন যাতে এই পরিস্থিতি থেকে উনি মুক্তি পান, ঈশ্বর যাতে ওনাকে সঠিক রাস্তা দেখান, উনি এই রকম ভাবছেন এখন। এবার দেখে নেব আপনার এই মানুষটি আপনাকে ঠিক কি বলতে চাইছেন এই মুহূর্তে। আপনার মানুষটি আপনাকে কি বলতে চাইছে? গ্রুপ ওয়ানের পার্সন, Specific person, গ্রুপ ওয়ানকে ঠিক কি বলতে চাইছে? এখানে বারবার কার্ড পড়ছে, ভীষণ উনি মানে কষ্টে আছেন, উনি খুব কনফিউজড আছেন, কষ্টে আছেন, কিছু এমন জিনিস যেটা ওনাকে শান্তি দিচ্ছে না। তো ওনার না এই মুহূর্তে খুব স্টাক মনে হচ্ছে, ওনার যেন মনে হচ্ছে ওনাকে কেউ বেঁধে রেখেছে। উনি সেই জায়গায় ব্যালেন্স আনতে চান, বারবার বলছি উনি ব্যালেন্স চান লাইফে। উনি এবার লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে চিন্তা ভাবনা করতে চান।
স্ট্রেংথ আনছেন, কোনো মতে স্ট্রেংথ এনে টিকিয়ে আছেন। এই যে আপনাকে উনি কথা বলতে পারছেন না, সেটা সেই জায়গায় উনি কোনো মতে টিকে রয়েছেন। এই জায়গাটা কিন্তু ওভার হয়ে যাবে। আপনাদের এই যে স্টাক সিচুয়েশন সম্পর্কে, এটা কিন্তু ওভার হয়ে যাবে। আপনাদের এই সম্পর্কটা সুন্দর একটা জায়গায় যাবে। আচ্ছা, উনি এই মুহূর্তে প্ল্যানিং করছেন, উনি এই মুহূর্তে ওই সমস্ত বদ সঙ্গ ছেড়ে নতুন বিগিনিংয়ের জন্য কিন্তু প্ল্যানিং করছেন। ইয়েস, উনি এই সম্পর্কে হার্ডওয়ার্কও কিন্তু করতে চান, উনি এই সম্পর্কে হার্ডওয়ার্ক করতে চান। আচ্ছা, উনি আপনাকে কিছু একটা বলবেন এসে খুব দ্রুত, 7 দিন, খুব বেশি হলে 1 সপ্তাহ, 7 সপ্তাহ এরকম হতে পারে। খুব যদি এটা বেশি হয় 7 সপ্তাহ, আমার মনে হচ্ছে 7 দিন 1 সপ্তাহের মধ্যেই উনি আপনাকে একটা কিছু বলবেন। এই মুহূর্তে ওনার মনের মধ্যে অনেক কিছু চলছে, এই মুহূর্তে ওনার মনের মধ্যে অনেক কিছু চলছে, উনি নিজে থেকে কোনো রকম কোনো কন্ট্যাক্ট করতে পারেন। এবার দেখব আপনাদের এই সম্পর্কের মধ্যে বাধাটা অ্যাকচুয়ালি কোথায়, আপনাদের এই সম্পর্কের মধ্যে বাধাটা অ্যাকচুয়ালি কোথায়। আচ্ছা, উনি না সিক্রেট রেখেছেন, ওনার কোনো বন্ধু বান্ধব তো তারা ওনাকে বোঝাতে পারে এই সম্পর্কটা বয়ে নিয়ে যেতে পারবি না, কিন্তু উনি যথেষ্ট প্যাশনেট, এটা হয়তো আপনি জানেন না। এরকম কোনো বন্ধু বান্ধবের উপস্থিতি ওনার জীবনে রয়েছে যে যারা চায় না আপনার মানুষটি এই সম্পর্কে ইনিশিয়েটিভ নিক, এরকম কারোর উপস্থিতি এখানে রয়েছে। তারা বোঝাচ্ছে যে তোর লাইফে অনেক অপশান তুই পাবি, তুই সেখানে যেভাবে হোক নিউ বিগিনিং করতে পারবি, ভালো ভালো সম্পর্ক শুরু করবি। তো এরকম না কেউ ওনাকে এরকম বুঝিয়ে আপনার থেকে দূর করার চেষ্টা করেছে। আপনি এক্ষেত্রে সেরকম কিছু করবার, আপনি নিজের সেলফ লাভে থাকুন আর আপনি নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, পারলে নিজের প্রতি হো ও কোনো কোনো প্রেয়ার করুন, নিজেকে হিল করুন। আমি প্রত্যেক ক্ষেত্রে আপনাদেরকে বলি যে নিজেদেরকে দয়া করে হিল করুন, তারপর আপনারা যদি একান্তই না পারেন তো কোনো হিলার, কোনো সাইকোথেরাপিস্ট বা কোনো এই ধরনের কারোর আর কি আপনারা হিপনোথেরাপিস্ট, এদের হেল্প নিতে পারেন ম্যানিফেস্টেশনের জন্য। তো অ্যাট ফার্স্ট নিজেকে হিল করুন, তারপর কাউকে ম্যানিফেস্ট করতে যাবেন। তো গ্রুপ 1 এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবার আমি চলে আসছি সোজা গ্রুপ 2 এর কাছে। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি আপনার মানুষটিকে আপনি কিছু একটা অফার করেছিলেন আর তিনি সেটা টার্ন ডাউন করে দিয়েছেন, রিজেক্ট করেছেন, অথবা আপনি কিছু অফার করার কথা ভেবেছিলেন, সেই মানুষটা সেটাকে রিজেক্ট করবে, এটার ভয় আপনার মনের মধ্যে এই মুহূর্তে চলছে যে কিছু বলবো রিজেক্ট করে দেবে না তো। এটা আপনার মানুষের ভয়ও হতে পারে, সে হয়তো আপনাকে কিছু একটা বলতে চেয়েছিল বা চায়, এখনো বলতে চায়, আর এটা তার মনের একটা ভয়। আপনাকে সে খুব হাই ভ্যালু পার্সন বলে মনে করতে পারে যে ওকে কিছু বললে ও কি শুনবে আদৌ আমার কথা, তো এটা আর কি ওর একটা ধারণা, তো সেটা থেকে সে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট কাজ করছে। এবার এটাকে একটু ক্ল্যারিফাই করি।
কি আছে এখানে? ইয়েস, তো এখানেও আপনার যে ব্যক্তিটা তার একটা মেন্টাল ক্ল্যারিটির দরকার। তো ওর তরফে না একটা ইউনিভার্সের জাজমেন্ট আসবে, ইউনিভার্স ওকে গাইড করবে, ইউনিভার্স, অ্যাঞ্জেল, ঈশ্বর, যাতেই আপনি বিলিভ করুন, তো তাদের একটা ইন্টারভেনশন এখানে ঘটবে। তারা ওই মানুষটাকে গাইড করবে যে হ্যাঁ, এই সম্পর্কটার একটা ভালো দিক রয়েছে, এটা ভালো দিকে টার্ন নিতে পারে, এখানে কাজ কর। তো এরকম কিছু একটা এখানে ঘটবে। আচ্ছা, তো এই মুহূর্তে আপনার মানুষটা নিজেই যেন এই সম্পর্ক গার্ড তুলে রেখেছে, নিজেই ভয় পাচ্ছে, আবার নিজেই এখানে সে গার্ড এ করছে। আচ্ছা, এ কি থেকে ভয় পাচ্ছে? এ একটা কোনো কিছু ভয় পাচ্ছে যে আপনি যদি একে ঠকান বা কিছু একটা হয়, বা অতীতে হয়তো একে কেউ ঠকিয়েছে। ইয়েস, এখানে একটা পেনফুল এন্ডিং ওর লাইফে হয়েছে, তো সেটা না ওকে মেন্টাল ক্ল্যারিটি পেতে দিচ্ছে না। ওর প্রায়ই ভয় লাগে, ট্রমা কাজ করছে ওর মধ্যে, ট্রমাটিক পাস্ট রয়েছে ওর। তো সেটার জন্য ও মেন্টাল ক্ল্যারিটি পাচ্ছে না, সেটা দরকার। সেটা পেলেই কিন্তু ও আপনার কাছে আসবে। এটা ওর অবচেতন জানে যে ও আপনার কাছে এসে ভালো থাকবে, কিন্তু তবুও ওই যে একটা অতীতে কিছু হয়েছিল, তার ভয় এখনো ওকে তাড়া করে বেড়াচ্ছে। প্যাশনেট, আপনার প্রতি যথেষ্ট প্যাশনেট, কিন্তু তবুও এই সম্পর্ককে ওর বোঝার মতন মনে হচ্ছে এই কারণটার জন্যই। এবার দেখে নিব যে ওর ভয়ের কারণটা কি আসল। আচ্ছা, তো ওর লাইফে এটা অনেক অপশান থাকতে পারে, বা ওর এটা মনে হতে পারে যে আপনার জীবনে অনেক অপশান আছে। ইয়েস, ও নিজেই দ্বিধাগ্রস্ত, মানুষটা কনফিউজড, মানুষটার হিলিংয়ের প্রয়োজন আছে। তো এ কিন্তু আপনাকে একটা কমিউনিকেশন দেবে, একটা কোনো কমিউনিকেশন আপনাকে দেবে। এই বটম অফ the deck এসছে the death. তো এই যে ফেজটা, এই যে দ্বিধাগ্রস্ত হয়ে থাকা, ভাবা মনে মনে যে ওর লাইফে অনেক অপশান আছে, যাব না, বার্ডেনসাম মনে হওয়া, দ্বিধা বিভক্ত থাকা মনে মনে, এই ফেজটা চলে যাবে। একটা কোনো কমিউনিকেশন সে কিন্তু নিজে থেকে আপনাকে দেবে। এবার দেখবো সেই মানুষটা আর আপনার মধ্যে বাধাটি তো এখানে আমি দেখলাম যে কি এখানে কি অন্য কেউ আছে আপনার আর আপনার পার্সনের মধ্যে? না, এখানে অন্য কেউ সেরকম নেই। ওই যে ওর লাইফে একটা চেঞ্জ চলছে, একটা কিছু শেষ হয়েছে, তো সেটা না ওর একটা মানসিক বাধা। এখানে কোনো ব্যক্তি এসে যে বাধা সৃষ্টি করছে অ্যাজ সাচ আমি দেখছি না। এটা ওর নিজের মনের মধ্যেকার একটা যে কিছু শেষ হয়ে গেছে, একটা কোনো সম্পর্ক, সেটা না ওকে কোথাও একটা বেঁধে রেখেছে, ট্রমাটিক পাস্ট, যার জন্য ও উইশ ফুলফিলমেন্টের জায়গায় স্টেপ নিতে পারছে না। উইশ ফুলফিলমেন্ট আপনার কাছে আছে, কিন্তু ও সেখানে আসতে পারছে না। এখানে দারুণ কার্ড এলো একটা, এটা বিবাহের কার্ড। তো এই যে বিবাহের জায়গায় ও সেই যে পজিটিভিটি আনতে পারছে না, এই যে অতীতে কিছু শেষ হয়েছিল সেটা এখনও ওকে তাড়া করে বেড়াচ্ছে, সেই জিনিসটা না এখনও ওকে তাড়া করে বেড়াচ্ছে যে এরকম যদি আবারও হয়।
তো এটা আপনার পার্সনের একটা প্রবলেম আপনি বলতে পারেন, যে অতীত আর ওর মনের মধ্যে লিমিটিং বিলিফ সিস্টেম ওকে তাড়া করছে। ফাদার উন্ডস থাকতে পারে মানুষটার, অথবা এমন কোনো মানুষ ছোট ওনার জীবনে এমন কেউ থাকতে পারে, কোনো মেল ফিগার যার জীবনে যিনি অনেক লস পেন ফিল করেছেন, সেটা উনি কাছ থেকে দেখেছেন, এটা উনি একটা কষ্টের কারণ বলে মনে হতে পারে। আমার কেন কি জানি মনে হচ্ছে যে এখানে যারা রিডিং দেখছেন তারা কোনো একজন পুরুষ পার্টনারের জন্য, বা আপনারা হতে পারেন ডিভাইন ফেমিনিন, যদি আপনারা শরীরে পুরুষ হয়ে থাকেন, শরীরে মনে পুরুষ হয়ে আছেন, কিন্তু তবুও আপনারা ডিভাইন ফেমিনিন হতে পারেন। তো এখানে ডিভাইন ম্যাসকুলিনের জন্য আপনি রিডিং দেখতে পারেন, সামনের মানুষটি হয়তো ম্যাসকুলিন এনার্জিতে ট্যাপ করা একটা মানুষ, তো তার কোনো রকম কোনো ফাদার উন্ডস থাকতে পারে, ফাদার ফিগারের উন্ডস, বা ছোটোবেলায় বাবাকে কেন্দ্র করে কোনো কষ্ট থাকতে পারে। ইয়েস, এখানে আবারও ওইটাই এলো। তো এখানে ওইটাই না ওকে মেন্টাল ক্ল্যারিটি পেতে বাধা দিচ্ছে, আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে অ্যাজ সাচ যে আপনাকে কিছু খারাপ মনে করে তা নয়, আপনি ওনার কাছে একটা ভালো অপশান, আপনাকে বিশ্বাস করে, আপনার সাথে নিউ বিগিনিংও কিন্তু করতে চায়, কিন্তু ওই যে অনেক লিমিটিং বিলিফ সিস্টেম ওর মধ্যে রয়েছে, ওর ওপর রাগ করবেন না, ওকে না হিল করার চেষ্টা করুন। আর ওকে হিল কিভাবে করবেন? আপনি নিজেকে হিল করলেই ও কিন্তু হিল হবে। এটা আপনাদের হার্ট টু হার্ট কানেকশন তো, তাই আপনি যখন নিজেকে হিল করছেন ও কিন্তু আপনার মধ্যে থেকে সেই এনার্জি পাচ্ছে। কখনো ওকে নিজের এনার্জি দিয়ে হিল করব এগুলো ভাববেন না, তাহলে না আপনি নিজে এক্সস্টেড হবেন, আপনার নিজের কাছে এনার্জি কম পড়ে যাবে, আর ও কষ্ট পাবে, ওরও হিলিং হবে না। ও আপনার সাথে কমিউনিকেট করবে, আপনাকে প্রপোজও করতে পারে। এখানে কমিউনিকেশনের যা কিছু বাধা না, সব কিছু এখানে কেটে যাচ্ছে, আপনাকে প্রপোজ করতে পারে এবং এটা বিবাহের দিকে টার্ন নিতে পারে, একদম ট্র্যাডিশনকে ফলো করে কোনো কিছু হতে পারে। তো এটা কিন্তু এখানে রয়েছে, কমিউনিকেট আপনাকে করবে এবং আপনাকে কোনো কিছু প্রপোজাল দিতে পারে, হয়তো সাথে সাথে আপনাকে প্রপোজাল দেবে না, প্রথমে মানে ওয়াটারটা টেস্ট করে দেখবে যে কেমন, এখানে কিছু বলা যাবে কিনা, আপনি রেগে আছেন বা কি ভাবছেন, এগুলো দেখবে। কেননা ট্রমাটিক পাস্টওয়ালা মানুষ বুঝে শুনে পা ফেলবে, ইয়েস। তো এখানে উনি আপনাকে একটা উইশ ফুলফিলমেন্ট হিসাবেই কিন্তু দেখেন। টু অফ কাপস, ওপরে এস অফ কাপস, দুর্দান্ত এনার্জি। তো আপনি এই মানুষটার প্রতি না ভীষণ সহানুভূতি সম্পন্ন। এই যে ওনার এত ট্রমাটিক লাইফ, ট্রমাটিক পাস্ট, তো সেখানে আপনি এমনিতেই ওনার কাছে একটা হিলিং এনার্জি। তো উনি না আপনার কাছে এসে স্বস্তি পান, এটা ওনার অবচেতন মন জানে। আপনাদের সম্পর্কটাও খুব কিন্তু সুন্দর পবিত্র সম্পর্ক, এবং এখানে কমিউনিকেশনে যা কিছু বাধা ছিল কাটবে। এই মুহূর্তে মানুষটা বেশ ডিসঅ্যাপয়েন্টেড, আপনাকে মিস করছেন, উনি চাইছেন আপনাকে এসে কিছু একটা বলতে। ইয়েস, এখানে এগেন মিসিং এনার্জি, এগেন এখানে মিসিং এনার্জি, আপনাকে মিস তো ভীষণই করেন, ভীষণ পরিমাণে মিস করার এনার্জি এখানে। নিউ বিগিনিং এখানে হবে, এখানে নিউ বিগিনিং আছে। তো গ্রুপ 2 এর মানুষদেরকে আমি বলবো যে আপনারা কথাবার্তা ইত্যাদি সব চালাক হন, একটু চালাকি আনুন, একটু ডিপ্লোমেসি আনুন নিজের মধ্যে। তো সবসময় ইমোশনে ভেসে গিয়ে কষ্ট পাওয়া বা কোনো কিছু এই ধরনের কোনো কিছু করার দরকার নেই। আপনি নিজেকে হিল করলেই সে কিন্তু হিলড হবে। সেই মানুষটার এই মুহূর্তে একজন হিলড মানুষের দরকার। তো আপনি দেখুন কিভাবে নিজেকে হিল করবেন, নিজের প্রতি হো ও পোনো পোনো প্রেয়ার করুন। তো এখানে জাজমেন্ট আসছে, এখানে আপনাদের এই সম্পর্কটা ভালো কিছু হবে, মানুষটা স্টেপ নেবে, এখানে মানুষটা মেন্টাল ক্ল্যারিটিও পাবে, কিন্তু তার জন্য আপনাকে নিজের হিলিংটা সবথেকে বেশি জরুরি। সো এই ছিল গ্রুপ 2 এর রিডিং। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।